হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো আমার YouTube channel Chirat boy blog, আমি তোমাদের সঙ্গে রয়েছি দেবা। বন্ধুরা, প্রথমবার যারা আমার এই ইউটিউব চ্যানেল আর এই ফেসবুক পেজ প্রথমবার এই ভিডিওটা দেখছো, তাদের বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, চিরাট বয় ব্লগ ইউটিউবে আর ফেসবুকে একটু ফলো করে দিও। আর যারা এখনও করনি তাদেরও বলবো অবশ্যই আমার YouTube channel Chirat boy blog subscribe করে দিও আর ফেসবুক পেজে একটু ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
ঠাকুরনগর স্টেশন, মানে এইমাত্র ট্রেন থেকে নামলাম, তো এখন যাচ্ছি মেলার মাঠের দিকে, দেখি মেলার কত দূর কি প্রস্তুতি। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে সোমবার আর সামনেই হচ্ছে ঠাকুরনগরের মেলা, তো যে কারণে তো আমার ইচ্ছে হচ্ছিল যে মানে মেলার কত দূর কি প্রস্তুত হয়েছে কি না একটু দেখবো। সবসময় তো আমরা কি করি, মেলার দিনই আমরা মানে এই ঠাকুরনগর আসি, তার আগেও আসা হয় না পরেও আসা না। তো আমি ভাবছিলাম ঘুরে দেখে আসা যাক, তো ওই জন্য চলে এসেছি। দেখি চলো আর মেলার মাঠে যাই, তোমাদেরও দেখাচ্ছি, চলো। তো ভাই আমি তো এসেছি এইখান দিয়ে, মানে স্টেশন থেকে এই রোড দিয়ে, আর এটা হচ্ছে সামনে হচ্ছে মেলার মাঠ। তো আমি মেলায় প্রথমে যাব না, ভাবছি এই দিক দিয়ে এই রাস্তাটা দিয়ে যাব। আর এটা দিয়ে সামনে রয়েছে মেলার মানে মেন গেট ঢোকার, তো আমি ভাবছি ওইখান দিয়েই যাব। নাকি আমি শুনলাম যেটা এটাই নাকি মেন গেট। এটা দিন আর কি স্নান হয় যেদিন, তো ওই দিন তো এখানে প্রচুর ভিড় থাকে, এখান দিয়ে ঢোকাটা বহুত কষ্টকর হয়ে যায়, মানে অনেক দল ঢোকে তো এখান দিয়ে। তখন তো ভাই এটা খুব সুন্দর একটা ফুল গাছ, অনেক সময় লাগে এখান দিয়ে ঢুকতেই। শ্রীধাম ঠাকুরবাড়ি মতুয়া মহাসংঘ স্মৃতি মন্দির। এই জায়গাটা দেখে তো আমি সত্যি এখন অবাক হচ্ছি। গত বছর এখানে যে অবস্থা ছিল, আমি রাত্রেবেলা এসেছিলাম, দেখেছো আগের ভিডিওটা আশা করি, এত ভিড় ছিল এখানে রাত্রেবেলায়। আমি এই ঘাট অব্দি পৌঁছাতে পৌঁছাতে আমার হালাত খারাপ হয়ে গেছিলো। মানে এখন তো কোনো ভিড়ই নেই। অবশ্য যেদিন স্নান হবে সেদিনই ভিড় হবে। এটা দেখো, এটা হচ্ছে সেই কামনা সাগর, চারদিক দিয়ে পুরো একদম প্লাস্টার করা। আর এই জলটা এখন তো ভাই ক্লিয়ার একদম দেখা যাচ্ছে, দেখো। আর এটা যেদিন স্নান হবে, আজকে হচ্ছে 24 তারিখ, তো মানে 26 তারিখে স্নান, 26 তারিখ রাতে।
26 তারিখ রাত থেকে স্নান শুরু হবে, পুরো 27 তারিখ দিনভর স্নান হবে।
তেজ বল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শ্রীধাম ঠাকুরবাড়িতে যে পূর্ণ স্নান হবে সেই জন্য কিন্তু অনেক হরিভক্ত এরকম সাধু মহারাজরা পৌঁছে গেছে ঠাকুরবাড়িতে।
রান্নার জায়গাটা এটা কি শুধু মেলার দিন না সব দিন এখানে রান্না করা হয়?
সব দিনই রান্না হয়
এখানে। এই যে আমরা যে বুধবার আসি, এসে যে আমরা যে প্রসাদটা গ্রহণ করি, এখানেই রান্না হয়।
আমি এখন পৌঁছে গেছি মেলার মাঠে। এখানে এসে আমি যেটা দেখতে পাচ্ছি, মেলার বেশিরভাগ দোকান কিন্তু রেডি হয়ে গেছে, আর যে দোকানগুলো এখনো রেডি হয়নি সেই দোকানগুলো কিন্তু খুব দ্রুততার সাথে রেডি করা হচ্ছে, কারণ হাতে সময় খুবই কম, মাঝে মাত্র একটা দিন রয়েছে।
আর মরণকূপ তো প্রত্যেক বছর এখানেই বসে, ওই যে এখানে এই কোনাটায় এখানেই বসেছে এবারও। এটা এখনো রেডি হয়নি মরণকূপ, হয়ে যাবে কালকে অবধি, এখনো কাজ জোরে সোরে চলছে। এখন তো এখানে দোকান তৈরি করছে তারাই আছে, এরপরে এখানে পা রাখার মতো জায়গা থাকবে না, দোকানপাট রেডি হচ্ছে। এই দেখো, এ তো প্রায় রেডি সব কিছু। এটাই হচ্ছে মেলার মাঠ, আর এই সাইডে এটা ট্রেন লাইন। এইবার তো একটা নাগরদোলনা এসছে মনে হচ্ছে, একটাই তো এসছে দেখছি। আর একটা এটা কি ডিস্কো এসছে দুটো।
বন্ধুরা, আমি একটু চেষ্টা করেছি শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি আর এই পুরো মেলাটাকে পাখির চোখে দেখানোর। আশা করছি আপনাদের ভালো লাগবে।